দুরুদ ও সালাম এমন একটি ইবাদত যে ইবাদত নিঃসন্দেহে আল্লাহ সাথে সাথে কবুল করে নেন। আমাদের সমাজে এক শ্রেণীর মুনাফিক রয়েছে, সম্মানের সহিত নবীকে সালাম দেওয়াকে বেদাত বলে। সম্মানের সহিত নবীকে সালাম দেওয়ার পদ্ধতি হলো নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া। আল্লাহ বলেন তাসলিমা, আমার নবীর প্রতি সম্মানের সহিত সালাম দাও। দাঁড়ানোটা এটা সম্মান সূচক একটা আমল। আমাদের সমাজে কতগুলো দুশ্মনে রসুল আছে, তারা তাদের মুরব্বীদেরকে দেখলে সাথে সাথে দাঁড়িয়ে সালাম দেয়, আর নবীকে যখন দাঁড়িয়ে সালাম দেওয়া বলা হয় তখন তারা বলে এটা বেদাত। ঠিক বোঝা যায় এরা দুশ্মনে রাসূল, এদের অন্তরে রসুলে পাকের মহব্বত নাই। যার অন্তরে রসুলে পাকের মহব্বত নাই তার ঈমানও নাই। নবীকে খুশি করার একটাই পদ্ধতি, নবীর প্রতি বেশি বেশি দুরূদ ও সালাম পড়তে হবে। বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ ও সালাম পড়তে হবে। যে ব্যক্তি যত বেশি নবীর প্রতি দুরূদ ও সালাম পড়বে নবী তার উপরে তত বেশি খুশি হবেন। শুধু নবী খুশি নয়, স্বয়ং আল্লাহ নিজেও খুশি হন। রোজা আমরা রাখতেছি, খুশি হয়ে আমাদের রোজা কবুল করতে পারে নাও করতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা। নামাজ পড়তেছি, এই নামাজটা আল্লাহ আমাদের পক্ষ থেকে কবুল করতে পারে নাও করতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা। রোজা রাখতেছি, হজ করতেছি, এটা আল্লাহ কবুল করতে পারে নাও করতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু দুরূদ ও সালাম এমন একটি ইবাদত যে ইবাদত নিঃসন্দেহে আল্লাহ সাথে সাথে কবুল করে নেন। যে আমলটি আল্লাহ নিজে করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার ফেরেশতা বাহিনী আমার নবীর প্রতি সালাত প্রেরণ করেন। হে ঈমানদারগণ, তোমরা আমার নবীর প্রতি সালাত এবং সালাম প্রেরণ করো। সেই সালামটা হবে সম্মানের সহিত, তাসলিমা, সম্মানের সহিত সালাম। আজ আমাদের সমাজে এক শ্রেণীর মুনাফিক রয়েছে, সম্মানের সহিত নবীকে সালাম দেওয়াকে বেদাত বলে। সম্মানের সহিত নবীকে সালাম দেওয়ার পদ্ধতি হলো নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া। নবীর প্রতি দাঁড়িয়ে সালাম দেওয়া এটা ফেরেশতাদের সুন্নত।
কার সুন্নত? ফেরেশতাদের সুন্নত, সাহাবায়ে কেরামের সুন্নত, আউলিয়া কেরামের সুন্নত। আবি আহবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে প্রতিদিন সকালবেলা 70,000 ফেরেশতা আসমান থেকে অবতীর্ণ হন। এরা আল্লাহর নবী রওজা মোবারকে সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দেন। যখন সন্ধ্যা হয়ে যায়, এই 70,000 ফেরেশতা চলে যায় আসমান থেকে, সাথে সাথে আবার 70,000 ফেরেশতা নাজিল হয়। এরা সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত, সূর্য উদয় পর্যন্ত এই দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর প্রতি সালাত এবং সালাম প্রেরণ করে থাকেন। যখন সকাল হয়, এই দল ফেরেশতা চলে যায়, 70,000 ফেরেশতা চলে যায়, আবার সাথে সাথে নতুন 70,000 ফেরেশতা অবতীর্ণ হয়। 70,000 ফেরেশতা আসমান থেকে নতুন নতুন ভাবে আসে, এসে রসুল পাকের প্রতি দাঁড়িয়ে সালাতু সালাম পড়েন। তো নবীর প্রতি দাঁড়িয়ে সালাতু সালাম পড়া এটা ফেরেশতাদের সুন্নত। আর আল্লাহ বলেন তাসলিমা, আমার নবীর প্রতি সম্মানের সহিত সালাম দাও। সাহাবায়ে কেরামেরাও রসুল পাককে দাঁড়িয়ে সালাম দিতেন। দাঁড়ানোটা এটা সম্মান সূচক একটা আমল। কেউ যদি কাউকে বসে সালাম দেয় তাহলে এটা সম্মানের সহিত হয় না। দেখবেন আমাদের বিভিন্ন বাহিনী বাংলাদেশে রয়েছে, তারা তাদের উপদস্থ যারা কর্মকর্তা তাদেরকে দাঁড়িয়ে স্যালুট দেয়। কি বলেন? রাষ্ট্রপতি বলেন, প্রধানমন্ত্রী বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন বা অন্যান্য কোনো পদস্থ দাঁড়িয়ে সালাম দেয়, স্যালুট দেয়। এটা একটা দাঁড়ানো একটা, এটা সম্মান সূচক আমল পদ্ধতি। তো আমাদের সমাজে কতগুলো দুশ্মনে রসুল আছে, তারা তাদের মুরব্বীদেরকে দেখলে সাথে সাথে দাঁড়িয়ে সালাম দেয়। আর নবীকে যখন দাঁড়িয়ে সালাম দেওয়ার নির্দেশ দেওয়া হয়, বলা হয়, তখন তারা বলে এটা বেদাত, এরা দুশ্মনে রাসূল, এদের অন্তরে রসুলে পাকের মহব্বত নাই। যার অন্তরে রসুলে পাকের মহব্বত নাই তার ঈমানও নাই। তো নবী পাকের প্রতি সালাতু সালাম পড়তে হবে, এটা হলো সবচেয়ে বড় একটা মকবুল ইবাদত, মকবুল ইবাদত। একবার রসুলে পাকের প্রতি সালাত এবং সালাম কেউ যদি দুরূদ শরীফ পড়ে তাহলে তার 10টি গুনাহ আল্লাহ মাফ করে দেন, তার আমল নামাতে 10টি নেক লেখা হয়ে যায়।